নতুন কাঠামোয় যত বাড়ল পোশাক শ্রমিকদের মজুরি। গত কয়েকদিন ধরে দেশে চলমান পোশাক শ্রমিকদের আন্দোলন সহিংসতায় পোশাক খাতে অদ্ভুত পরিস্থিতিতে সংশোধিত মজুরি কাঠামো ঘোষণা করেছে সরকার। আজ বিকেলে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে নতুন এই মজুরি কাঠামো ঘোষণা করেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। মালিক, শ্রমিক ও সরকারের সঙ্গে বৈঠক শেষে এই সিদ্ধান্ত জানানো হয়। দু একদিনের মধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে জানিয়ে মন্ত্রী জানান, নতুন এই মজুরি কাঠামো গত ডিসেম্বর থেকে কার্যকর হবে, যা আগামী ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে সমন্বয় করা হবে। নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতনের পরিমাণ নিম্নরূপ। দুই হাজার তেরো সালে প্রথম গ্রেডে বেতন ছিল তেরো হাজার টাকা, যা তা থেকে পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা বাড়িয়ে করা হয়েছে আঠারো হাজার দুশো সাতান্ন টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে প্রস্তাবিত বেতন কাঠামোতে তা নির্ধারিত ছিল সতেরো হাজার ছয়শো দশ টাকা। দ্বিতীয় গ্রেড দুই হাজার তেরো সালে দ্বিতীয় গ্রেডে বেতন ছিল দশ হাজার নয়শো টাকা, কিন্তু তা থেকে চার হাজার পাঁচশো ষোলো টাকা বাড়িয়ে করা হয়েছে পনেরো হাজার চারশো ষোলো টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে প্রস্তাবিত বেতন কাঠামোতে তা ছিল চোদ্দ হাজার ছয়শো তিরিশ টাকা। তৃতীয় গ্রেড দুই হাজার তেরো সালে তৃতীয় গ্রেডে বেতন ছিল ছয় হাজার আটশো পাঁচ টাকা, তা থেকে তিন হাজার চল্লিশ টাকা বাড়িয়ে করা হয়েছে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে প্রস্তাবিত বেতন কাঠামোতে তা নির্ধারণ করা হয়েছিল নয় হাজার পাঁচশো নব্বই টাকা। চতুর্থ গ্রেড দুই হাজার তেরো সালে চতুর্থ গ্রেডে বেতন ছিল ছয় হাজার চারশো বিশ টাকা, তা থেকে দুই হাজার নশো সাতাশ টাকা বাড়িয়ে করা হয়েছে নয় হাজার তিনশো সাতচল্লিশ টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে প্রস্তাবিত বেতন কাঠামোতে তা ছিল নয় হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। পঞ্চম গ্রেড দুই হাজার তেরো সালে পঞ্চম গ্রেডে বেতন ছিল ছয় হাজার বিয়াল্লিশ টাকা, তা থেকে দুই হাজার আটশো তেত্রিশ টাকা বাড়িয়ে করা হয়েছে আট হাজার আটশো পঁচাত্তর টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে প্রস্তাবিত বেতন কাঠামোতে যা ছিল আট হাজার আটশো পঞ্চান্ন টাকা। বৈঠকে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বেগম মুন্নুজান সুফিয়ান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।